হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন? রাত্রের খাবারে কি একটা নতুন আইটেম রান্না করে সেটা কই দাও তো একটু খেয়ে দেখি।
এই যে দেখো, ঝিঙে আলু পোস্ত। না পোস্ত না, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙে আলু।
দেখি খেয়ে দেখি।
দেখো কেমন হয়েছে।
হুম, ভালো হয়েছে। হুম, একটু ডাল নিয়ে এর সাথে দেখা যাক ডালটা কেমন আছে। হুম, ডালটাও ভালো আছে। আজকে বৃহস্পতিবার তো, আমাদের বাড়িতে বৃহস্পতিবার নিরামিষ হয়। বৃহস্পতিবার সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার আর শনিবার আমরা নিরামিষ খাই। আর বন্ধুরা একটা কথা বলবো, দু তিন দিন ধরে ভাবছি, আসলে আমাদের চ্যানেলটা তো নতুন, আগে কোনোদিনও ক্যামেরার সামনে কখনো কোনো কথা বলিনি, হয়তো বা কখনো কথা বলার সময় ভুল ত্রুটি হয়ে যায়, সেগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নতুন নতুন সব কিছুতে একটু এলোমেলো হয়, ভুল ত্রুটি হতেই পারে, তা সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের পাশে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমাদের পোস্ত আলু সর্ষে দিয়ে রান্না, ঝিঙে আলু সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না, এটা কিন্তু হেভি হয়েছে।
সর্ষে কাঁচা লঙ্কা।
আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, নিরামিষের জন্য এটা একেবারে,
রান্নার ভিডিওটা দেখবেন কি করে রান্না করেছি, ওরকম করে একদিন রান্না করে দেখবেন কি।
এটা কিন্তু অনেক মজা হয়েছে। ভাত কে খাবে? তুমি খাবা? তোর মা কি শব্দ হয় দেখছি, খায় কেন কস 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 কস। হ্যাঁ, আস্তে আস্তে খেতে পারো না।
Thank you বন্ধুরা।
যে শশা খেতে গেলে একটু কস কস শব্দ হবেই, কিছু করার নেই ভাই। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, আপনাদের সবাইকে গুড নাইট, thank you. আবার বলবো, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আর ভুল ত্রুটি হলে সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, thank you.